বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল।
গন্ডগোল হয়েছে বলো তো? গন্ডগোল হয়েছে বলো তো? গন্ডগোল হয়েছে বলো তো? গন্ডগোল হয়েছে বলো তো? গন্ডগোল হয়েছে বলো তো?
হয়েছিল পয়সা পয়সা নিয়ে, যাই হোক জুয়া, আমরা পরে শুনতে পেলাম এরকম এরকম ব্যাপার নিয়ে ওদের ঝগড়া জুয়া ফুয়া নিয়ে। তারপর যখন ইনি টাকা পাবেন, যে মারা গেছে ইনি যে মার্ডার করেছে ওনার কাছে টাকা পাবেন, এবার টাকাটা চাইতে গেছে, এবার টাকাটা চাইতে যাওয়া মাত্র তার পেটে কিন্তু চাকু মেরেছে। এবার চাকু মেরে এবার আমরা ছিলাম না, আমরা ছিলাম ওপর রুমে। এবার ওপর রুমে এসে দেখি তাকে চার ঘা চাকু মারা হয়ে গেছে অলরেডি। এবার আমরা ধরাধরি করতে যেয়ে এনারা যে পালিয়ে গেছে, পালিয়ে যে হোক থানাতে সারেন্ডার করেছে। এটা কিন্তু আমাদের পূর্ণ একদম বিচারটা চাই, এটা যেরকম মার্ডার করেছে আমাদের বিচারটা একদম সম্পূর্ণ চাই।
একাই ছিল মার্ডারের সময়?
হ্যাঁ, যে মারা গেছে উনি পুরো একা ছিল, আর যারা মেরেছে তারা স্বামী স্ত্রী দুজন ছিল গেটে।
আর কি দিয়ে মার্ডার করেছে?
চাকু দিয়ে মারা করেছে, ছুরি ছুরি দিয়ে মার্ডারটা করেছে। যিনি মারা গেছে আমি ওনার ভাতিজা হয়, যেনা মারা গেছে ওনার নাম কবি, ঔরঙ্গাবাদ বরজপাড়া।
বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন। Murshidabad এর সদর শহরের একদম পাশে বিকেআর পলিটেকনিক কলেজ, পলসন্ডা, Murshidabad. যোগাযোগ eight nine six seven one five eight eight two one eight double zero double one zero eight triple zero.